গাইস, তো এই দেখো আমার আজকে বিবাহবার্ষিকী, সেই জন্য দেখো নিজেই নিজে রান্না করছি। এখানে হচ্ছে ডাল, আর এইখানে আছে দেখো মাংস। তো বাকি রান্নাটা ঘরে করে নিয়েছি, আর এইখানে এখন আপাতত ডাল করছি।
রান্না আমি ঘরেই করে নিয়েছিলাম গ্যাসে, তো বাইরে আমি আবার যে স্টোভগুলো থাকে সেইখানে ডালটা আর মাংসটা করছিলাম, যেহেতু এগুলো একটু বেশি বেশি হবে। আর এই এই কড়াইটা ছিল বড়, তো এই জন্য বাইরে কড়াইয়ের মধ্যে ডালটার মাংসটা করছিলাম। আর ভেতরে করেছিলাম যে আমি যে গ্যাসটায় রান্না করি ঘরে, সেই গ্যাসেই সবজি টবজিগুলো সব ঘরেই করে নিয়েছিলাম। আর বাকি রান্না ছিল যে দুটো, এইখানে বাইরেই করছিলাম, একা একাই করছিলাম। আর ওয়েদারটাও আজকে ভালো ছিল অন্য দিনের চেয়ে। প্রায় এক সপ্তাহ টানা মানে পরপর বৃষ্টি শুরু হয়েছিল, কিন্তু আমাদের বিবাহবার্ষিকীর একদিন আগে মানে আজকে আর গতকাল আর বৃষ্টি একদমই হয়নি। তো যাক, ভাগ্যটা ভালোই ছিল আমাদের, কারণ যেহেতু যাদেরকে বলেছি তারা হয়তো যারা দূরের দূরের ছিল তারা আসতে পারতো না বললে, তো সেই জন্য ওয়েদারটা ভালোই ছিল, সেই জন্য মনটাও ভালো ছিল। তো বিকেলবেলা দেখো রান্নাটা করছিলাম আমি বসে বসে, আর এদিকে আমার মেয়ে আমাকে একটু একটু করে হেল্প করে দিচ্ছিল। ঘরে থেকে যে সমস্ত মশলাগুলো ছিল ও আমাকে এনে এনে দিচ্ছিল, আমি যেটা বলছিলাম মানে যেটা পারছিলাম না, মানে সবই আমার হাতের কাছেই ছিল, যা কিছু কয়েকটা যেটা বাকি ছিল সেটা আমার মেয়েকে বললে ওই এনে দিচ্ছিল। আর দেখো এখানে পাঁচ কিলো মাংস ছিল, পাঁচ কিলো মাংস আমি একাই রান্না করছিলাম বাইরে, তো মশলাগুলো সবই আগেই করা ছিল, অন্য কোনো অসুবিধা হচ্ছিল না। আর আমার বড় মনে করো যে ডিউটিতেই ছিল, ডিউটিতে ওর ডিউটি অন ছিল, যেদিন আমাদের বিবাহবার্ষিকী সেদিন ওর ডিউটি ছিল, ও মাঝে মাঝে ঘরে আসছিল, আমাকে টুকটাক কিছু হেল্প করছিল। তারপরে দেখো ঘরের মধ্যে আমি রান্না করে যে সমস্ত ঘরে রান্না করেছি, রান্না করে সমস্ত ঘর পরিষ্কার করে নিলাম। তারপর বাইরে এসে দেখছি আমার বর ডিউটি থেকে এসে বাইরেরটা একদম ডেকোরেশন করা শুরু করে দিয়েছে আমার বর আর মেয়ে মিলে। তারপরে আমি একটু ফ্রেশ ট্রেশ হয়ে ঘরে চলে আসলাম। ভাবলাম এখন তো সব কমপ্লিট হয়ে গেছে আর সন্ধ্যাও হয়ে গেছে, এখন সবাই আসবে, সেই জন্য দেখো ঝটপট আমি রেডি হয়ে গেলাম। রেডি হয়ে যাওয়ার পর একে একে সবাই আসছিল। আর এখানে আমার যে কেক কাটবো, যেখানে কেক কাটা হবে সেই টেবিলটা আমার ফ্রেন্ডরা সবাই মিলে সাজাচ্ছিল এইখানে। তো ওরা তো লে পরে এসেছে, তো আগে ওরা আমাকে বলেছিল যে আমরা যদি আগে আসতে পারতাম তাহলে সবটাই তোকে করে দিতাম। তো যাই হোক, পরের বারে সবাইকে আগে থেকেই বলবো চলে আসার জন্য। আমি ভেবেছিলাম একা একা করব, দেখি কীরকম পারি কি না। সত্যি আমি আগেও করেছি, এটা প্রথম না, আগেও আমি একা একা করেছি।
মানে এইবার যে নতুন তা না। তবু আমার মনের ইচ্ছা ছিল যে না, সবটাই নিজের হাতে একা একা করব, করে সবাইকে খাওয়াবো। তো সেই জন্য আমার ইচ্ছেটা যাক পূরণ হয়েছে। তারপর দেখো সবাই কত মজা করছে, কত এনজয় করছে। সত্যি এই এনজয়টার জন্যই তো এইটা করা। সবাই বন্ধু বান্ধব এই বছরের একটা দিনে বন্ধু বান্ধবের সাথে তো দেখা হয়, তবে সেই রকমভাবে তো হয় না না। তো এরকম এক একটা দিন যদি মানে পেপে মানে এক একটা দিন যদি ভালো হয়ে যায়, এনজয়ের মতো সবাই যদি একসাথে হয়, সবাই কত আনন্দ করতে পারবো, সেরকম একটা দিনের জন্য তো এই দিনটা করা। দেখো সবাই কত মজা করছে, দেখেও খুব ভালো লাগছে। সবাই কত নাচানাচি করছে, এনজয় করছে, ওদেরও ভালো লাগছে। আর আমার সবচেয়ে বেশি ভালো লাগছে সবাই এনজয় করতে পারছে। তারপরে দেখো এখানে কি বার্থডে হচ্ছে না অ্যানিভার্সারি হচ্ছে কেউ বুঝতেই পারবে না আমাদের কেক কাটা দেখে। মানে এক একটা দেখো এ এক্ষুনি একটা অঘটন হয়ে যেত এইখানে। এই যে ওপরে যে এটা দেওয়া না কেকের উপরে থাকে না, এইটা দিয়ে না বাস্ট হয়ে গেছে। আর দেখো মানে একটা ছুরি নিয়ে সবাই টানাটানি শুরু করেছে, ও বলছে আমি কাটবো, এ বলছে আমি কাটবো। তারপর আমি বললাম আসো সবাই একসঙ্গে কাটবো। সবাই দেখো কেটে সবার যখন কাটা হয়ে গেল সবাই চলে গেল। চলে যাওয়ার পর দেখো কত সুন্দর সবাই মিলে এনজয় করছে, বাচ্চাগুলোও এনজয় করছে যে ওরাও কতটা খুশি হয়েছে কেকটা কাটার পর। সেই জন্যই ভেবেছি যে সবাই মিলে একসঙ্গে কাটবো। কাটার পর দেখো সবাইকে একটু একটু করে খাইয়ে দিলাম কেক। আর সবাই এখন আসছে আমাকে গিফট দিতে। তো সবাই একে একে সবাইকে বলেছি যে এর ওপরেই সবাই একবারে গিফটগুলো দিয়ে দাও। আর দেখতে পাচ্ছ এই হচ্ছে একটা হচ্ছে বন্ধু, ও একটু মজাই আর কি করছিল। আর এইদিকে দেখো সবাই আমাকে গিফটগুলো দিচ্ছিল, সত্যি ভালোও লাগছিল। বছরের একটা দিন সত্যি অনেকটা স্পেশাল মনে হয় নিজেকে এই সময়টাই, কারণ এইটা আমার খুব পছন্দের একটা সময়। মানে এই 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 দিনটার জন্য কতটা অপেক্ষা করে থাকি, আমি তো অনেক অপেক্ষা করে থাকি এই দিনটার জন্য। তারপর সবাই গিফট টিফট দেওয়া হয়ে যাওয়ার পর সবাই ছবি তুলছিল, সবাই গিফট দিচ্ছিল, ছবি তুলছিল। তারপরে এখানে আমরা না আমরা সত্যি একটা কথা মানে এই যে দিনটা, এই দিনটা মানে আমি জানি না কার কাছে কীরকম মানে দিনটা মনে করো, কিন্তু আমি এই দিনটা অনেকটাই স্পেশাল মনে করি। নিজের বিয়েতে এরকম সত্যি যাদের বিয়েতে আমি তো এনজয় করতেই পারিনি আমার বিয়েতে, সবাই একটু নার্ভাস থাকে, কিন্তু এই বিবাহবার্ষিকীর দিনটাতে সবাই একটু মন খুলে এনজয় করতে পারবে যদি তোমরা নিজেরাই চাও। তো আমি তো প্রতিবার আমি যতটা পারি, আমাদের ছয় বছর হয়েছে বিবাহবার্ষিকীর, ছয় বছর আমরা এরকম এনজয় করেছি। মানে প্রতিবার আমি কিছু না কিছু ই মানে করেছি এই আমাদের বিবাহবার্ষিকীর দিনে। তারপরে একটা দেখো একটা ঘটনা তোমাদেরকে বলি। আমরা যখন সব কেক টেক কাটার পর সবাইকে যখন খেতে দি খেতে দিলাম, হঠাৎ মানে আমরা তো জানি না, হঠাৎ চলে এসেছে আমাদের মানে কোয়ার্টারে যেখানে আমরা বিবাহবার্ষিকী করছি, কিছু মাসি চলে এসেছে। এসে আমাদেরকে নাচ দেখাচ্ছে আর তারা বলছে আমাদেরকে কিছু খেতে দেবেন, আমাদেরকে খেতে দেবেন। তা আমি আমরা বললাম অবশ্যই, কেন খেতে দেবো না। তো ওরা এখন নাচানাচি করছিল, নাচ করার পর ওদেরকে সবাইকে খা খাইয়েছি বসে। তো আমারও খুবই ভালো লাগছিল যে ওরা এসেছে, আর সবাই নাকি সবাই বলছিল যে মাসিরা আসা নাকি খুবই শুভ। তো আমিও ভালোই লাগছিল কথাটা শুনে, সেই জন্য দেখো সবাইকে বসে আমি ওদেরকে সবাইকে খাইয়েছি, আবার প্যাকিং করে দিয়েছি একজনের জন্য, ওরা নিয়ে গেছে। তারপরে দেখো সবাই খাওয়া দাওয়া হয়ে গেছে, তো আমরা লাস্টে বসেছি এখানে, মানে খেতে সবার প্রায় সবার হয়ে গেছে। এখন বাজে হচ্ছে বারোটা, সেই সময় আমরা বসে খাচ্ছি, মানে সবাইকে দিয়ে টিয়ে তারপর আমরা বসেছি। তারপরে সবাই চলে গেল বাড়িতে, সবাই বাড়ি যে যার বাড়ি চলে গেছে। এখন হচ্ছে মন খারাপের পালা। দেখো এখন যতটা না কষ্ট, যতটা এনজয় হয়েছে তার চেয়ে বেশি যেন কষ্ট হয় এই সব করতে। মানে দেখো প্রতি ঘর বাড়ির অবস্থা দেখেছো, প্রতিটা ঘর বাড়ি দেখো, এক একটা ঘরের অবস্থা দেখো, প্রতিটা ঘর মানে সত্যি। তবু একদিকে ভালো লাগে যে এই যে এনজয়টা হয়েছে, ঘর বাড়ি তো কিছুক্ষণের মধ্যে পরিষ্কার করতে পারবো, এনজয়টা কি পারবো? এনজয়টা তো একবারই আসে, তাই না?